কালার ম্যাচিংগুলো দেখানো, কত কালার, এই হচ্ছে কোয়ালিটি, একদম পুরো কটনের মধ্যে হবে। কাপড়ের কোয়ালিটিটা দেখুন, প্রিন্ট দেখুন। এটা হয়ে যাচ্ছে অরেঞ্জ, এই হলো মেরুন, এটা হলো মেহেন্দি কালার। কাপড়ের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ কোনোদিন করে না প্রসেনজিৎ। মিষ্টি দুধে আলতা কালার, কালার দেখতে পাচ্ছে? কালার দিদিভাইরা শেষ হচ্ছে না, কালার দেখিয়েই যাচ্ছি। এটা মলমল কিন্তু নর্মাল কটন নয়, আগেই বলে দিচ্ছি। স্যাপ গ্রিনের পরে এটা লাইট স্কিন কালার, এটা গোল্ডেন হলো, এটা বেবি পিঙ্ক হয়ে গেল। দেখাও ভালো করে, কোনো লোকাল আমাদের কাছে পাবেন না। নমস্কার, আমি প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ বসার তরফ থেকে আবার আগের মতো আজকেও চলে এলাম। সমস্ত দিদিভাইদের এবারে যেটা এনেছি একটু ইউনিক টাইপের সিল্ক দেখাই, স্যুটও দেখিয়েছি। সমস্ত দিদিভাইরা বলছে প্রসেনজিৎ একটু গরম পড়েছে, কটনের উপরে একটু কালেকশান দেখাও। সেই জন্যে আজকে এনেছি কটনের উপরে কালেকশান। হ্যাঁ, কটন চান্দেরি, একদম সফট কটন হবে, একদম নরমের মধ্যে। স্যাম্পল দেখাচ্ছি, আগে ডিজাইনটা দেখিয়ে দেওয়া হোক আমার দিদিভাইদেরকে। কালার ম্যাচিংগুলো দেখানো, কত কালার, কত কালার, খুব কম হলেও পঁচিশ থেকে তিরিশটা কালার দেখাবো। চলো শুরু হয়ে যাক। চলো এগুলো সরিয়ে নাও, কালারগুলো দেখাবো, সরিয়ে দাও, নাও সরাও। এবারে একটা একটা করে খুলছি, দিদিভাইদের দেখাবো আর কালার দেখতে থাকবে। এই ডিজাইন, এই হচ্ছে কাপড়টা, একদম পাড়টা দেখানো হোক, পাড়টা পুরোটা রেশম দিয়ে পাড়, জরি পাড়ের মধ্যে পুরো চান্দেরি কটন যেটাকে বলে। কাপড়ের কোয়ালিটিটা দেখাচ্ছি, এই হচ্ছে কোয়ালিটি, একদম পুরো কটনের মধ্যে হবে। এই হলো পুরো শাড়িটা হবে, এটা আঁচল আসবে। আর কাপড় এ একদম নরম হবে, এক কারণ পিওর মলমল কটনের উপর আছে, একদম একদম সফট কাপড় হবে, কোম্পানির মাল। সাইজ দেখুন, বারো হাত কাপড় হবে, কোনো কমপ্লেন হবে না কাপড় নিয়ে। কাপড়ের কোয়ালিটিটা দেখুন, প্রিন্ট দেখুন, কালার তো প্রচুর দেবো, আগে স্যাম্পেলটা দেখানো হলো। আচ্ছা কালারগুলো দাও দিদিভাইদের, একটা করে কালার দেখাই। এটা গোলাপি কালার, এটা হয়ে যাচ্ছে অরেঞ্জ, এই যে তার ছবি, অরেঞ্জ কালার। আচ্ছা নেক্সট মেরুন, এই হলো মেরুন, এই হলো তার ছবি। একদম একদম প্রতিটা শাড়ি কোয়ালিটি হবে, কোনো কমপ্লেন হবে না কোয়ালিটি নিয়ে। আর পিওর কটন, গরমে পরার জন্য এসব শাড়ি কথা হবে না, জাস্ট একদম অসাম। এই যে ছবিটা এটা, আর এই হচ্ছে, এই যে ছবিটা দেখিয়ে দেওয়া হোক। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে, এটা হলো মেহেন্দি কালার, এই যে তার ছবি, এই শাড়িটা। প্রতিটা কাপড় কিন্তু একদম হাতে পেলে বুঝতে পারবেন, যে পরবে সে জানবে। হ্যাঁ প্রসেনজিৎ কাপড় দিয়েছে, কাপড়ের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ কোনোদিন করে না প্রসেনজিৎ। হুম, এই একটা কালার। এরপরে আবার দেখাচ্ছি মিষ্টি দুধে আলতা কালার। এরপরে হচ্ছে ডিপ চকলেট, এরপরে হচ্ছে লাইট মেহেন্দি, প্রচুর কালার, প্রচুর কালার, স্টকের অভাব নেই, খালি দেখতে থাকুন। আমাদের দিদিভাইদের আমার একটাই অনুরোধ যে আপনারা ভালোভাবে শাড়িগুলো দেখুন, পছন্দ করুন, আর যেটা ভালো লাগবে আমাদেরকে নক করবেন, আমরা নিশ্চয়ই আপনাদের সাথে থাকবো, আছি, সে নিয়ে কোনো রকম দ্বিধাবোধ থাকবে না। এটা ছবিটা তুতে কালার, এটা মাস্টার্ড, এটা হচ্ছে কি বলবো এই কালারটার নাম, নস্যি বলা যাবে না, মেরুনও বলা যাবে না, এটা মিক্সিং কালার, খুব মিষ্টি কালারটা একদম একদম। সবগুলো পাড় একদম জড়ি দিয়ে বসে বাঁধানো জড়ি, একদম কোনো গোটাবেও না যে জড়ি বলে গুটিয়ে যাবে তাও নয়, প্রতিটা কালার আনকমন একদম। এরপরে হলো এই একটা কালার আসবে, কালার দেখতে পাচ্ছে? কালার দিদিভাইরা শেষ হচ্ছে না, কালার দেখিয়েই যাচ্ছি, খালি কালারে কালার। এটা ডিপ তুতে, এটা হচ্ছে লাস্ট, এটা রাস্ট কালার একদম, এটা হচ্ছে জাম কালার, কালার দেখে যাও খালি। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে রানী কালার, ঠিক আছে। এবার হচ্ছে দামটা, দামটাও দিদিভাইদের জিজ্ঞেস করতেই হবে, হ্যাঁ করবেই, আমি তার আগেই বলে দিচ্ছি। এগুলো বাজারের রেঞ্জ সাড়ে পাঁচশো ছশো টাকা, পিওর কটন চান্দেরি সফটের মধ্যে, কিন্তু আমাদের রেট হবে শুধুমাত্র সাড়ে চারশো টাকা, একদম শুধুমাত্র সাড়ে চারশো টাকা, একদম যেমন ইচ্ছা পরবেন দেবেন, কোনো কমপ্লেন হবে না। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে কটনের মধ্যে একটু মলমল কাপড়ে, যেহেতু গরমকাল পরে আরাম হবে, নাম করা ব্র্যান্ডের হতে হবে সেটা। হ্যাঁ, যামিনী, আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যামিনী ব্র্যান্ডের মাল, একদম যামিনী ব্র্যান্ডের সফট কটনের, পরে আরাম হবে এমন একটা কোয়ালিটি দেখাচ্ছি। চলুন দেখতে থাকি একদম। আচ্ছা, এটা দেখিয়ে বুঝতেই পারছেন কি জিনিস দেখাবো, একটা খুলে দেখাচ্ছি, দেখুন দেখুন এটা পুরোটা এরকম করে আসবে অল ওভার, একদম কটন। এটা মলমল কিন্তু, নর্মাল কটন নয়, আগেই বলে দিচ্ছি, বারবার একটা কথা রিপিট করছি, এটা কিন্তু মলমল, হ্যাঁ মলমল সফট কটনের ফাইনের মধ্যে হবে, দারুণ জিনিস হবে, একদম সফট। এটা প্রথম কালার হয়ে গেল আপনার, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো এই দেখুন গ্রিন, স্যাপ গ্রিনের পরে এটা ছবিটা দেখাও ভালো করে, দু নম্বর হয়ে গেল। তিন নম্বর হচ্ছে লাইট স্কিন কালার, দেখাও, হ্যাঁ এগুলো খুব সফট, পরেও আরাম পাবে।
ঠিক আছে, এটা মারুন হয়ে গেল, এটা গোল্ডেন হলো, গোল্ডেন কালার, এটা বেবি পিঙ্ক হয়ে গেল, দেখাও ভালো করে। সব জামিনি কোম্পানি কিন্তু, হ্যাঁ, কোনো লোকাল আমাদের কাছে পাবেন না। মিনু, মালা, জামিনি এদের ছাড়া আমরা কোনো কোম্পানি মাল সচরাচর বেচি না, যা হবে ব্র্যান্ডেড হবে। হ্যাঁ, এদের মাল হবে, পরে আপনি আরাম পাবেন। এটা ফিরোজা হয়ে গেল, এটা হয়ে গেল চেরি কালার। হ্যাঁ, এইবারে একটা কথা হচ্ছে, এই যে কাপড়গুলো আপনারা তো সব জায়গা থেকেই কেনাকাটা করেন, হ্যাঁ, আজকে আপনাদের উপরে দেওয়া হচ্ছে এই শাড়িটার দাম কত হবে আপনারা গেস করুন। কাপড়টা কিন্তু মোটা কাপড় নয়, আবারও বলছি, জামিনি এবং মালমাল সফট কটন। হ্যাঁ, কাপড়টা একবার হাত ঢুকিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম সফট কটন হবে। দামটা আপনারা গেস করুন এবং আপনারা আমাদেরকে মেসেজ করে লিখে পাঠান কত রেঞ্জ হতে পারে। ঠিক, নমস্কার।